আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমি রান্না করব চীনা হাঁসের মাংস। ভিডিওটি দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। আজকে সকালে মালিহার আব্বু বাজার থেকে এই চীনা হাঁসটি কিনে এনেছে। আজকে এই হাঁসটি আমি রান্না করব। এখন হাঁসটি জব করার পর গরম পানি দিয়ে হাঁসের গা থেকে পশমগুলো তুলে নেব। হাঁসটি ভালো করে পরিষ্কার হয়ে গেছে। এখন আমি হাঁসটা কেটে নিব। হাঁস কাটা হয়ে যাবার পর এখন আমি রান্নাটা বসিয়ে দিব। প্রথমে হাঁড়িতে দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। এবার গরম তেলে আস্ত মশলাগুলো দিয়ে দিলাম। একই সাথে কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলোও ভেজে নিব। পেঁয়াজগুলো লালচে হয়ে যাবার পর আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তার সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আরও দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবার সবশেষে দিয়ে দিব 2 টেবিল চামচ জিরার গুঁড়া। মশলাগুলো দেয়া হয়ে যাবার পর এখন ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা হাঁসের মাংসগুলো দিয়ে দিব। এখন মশলার সাথে হাঁসের মাংসগুলো ভালোভাবে মিশিয়ে নিব। মশলার সাথে মাংসগুলো মিশানো হয়ে যাবার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনা সরিয়ে দেখে নিব মাংসগুলো কষানো হয়েছে কিনা। মাংসগুলো কষানো শেষ। এখন কেটে রাখা নতুন আলুগুলো দিয়ে দিব। আলু আর মাংসগুলো কষানো হয়ে যাবার পর দিয়ে দেব পরিমাণ মতো পানি। হাঁসের মাংসটা রান্না শেষ। এখন আমি নামিয়ে নেব। সবশেষে গরম ভাতের সাথে হাঁসের মাংস পরিবেশন করে দিলাম। যদি আমার রান্নাটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন।